প্রায় দুবছর পর দণ্ডিকাণ্ডে ফের আদিবাসীদের বিক্ষোভ বালুরঘাটে। জেলা প্রশাসনিক ভবনের সামনে আদিবাসী ঐক্যমঞ্চের জেলা কমিটির ডাকে আদিবাসী মহিলা পুরুষ পথ অবরোধ করে বিক্ষোভে সামিল হন। বিক্ষোভকারীদের দাবি, বালুরঘাট পুরসভার প্রাক্তন ভাইস চেয়ারম্যান ও প্রাক্তন মহিলা তৃণমূলের জেলা সভাপতি প্রদীপ্তা চক্রবর্তীকে অবিলম্বে আদিবাসী সমাজের কাছে ক্ষমা চাইতে হবে। এর পাশাপাশি তৃণমূলের বিভিন্ন অনুষ্ঠানে তাকে কেন দেখা যাচ্ছে তা নিয়ে প্রশ্ন তোলেন। তাকে আর কোনো রাজনৈতিক কর্মসূচিতে যাতে না ডাকা হয় তার দাবি তোলেন। প্রসঙ্গত, দু হাজার তেইশ সালে তপনের তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দেয় আদিবাসী তিনজন আদিবাসী মহিলা। সেই ঘটনায় প্রাক্তন মহিলা তৃণমূল সভাপতি প্রদীপ্তা চক্রবর্তী রাস্তায় দণ্ডি কাটিয়ে তাদের দলে প্রত্যাবর্তন করান বলে অভিযোগ। আদিবাসী মহিলাদের দণ্ডি কাটানোয় রাজ্য তথা দেশ জুড়ে তোলপাড় শুরু হয়েছিল। প্রদীপ্তা চক্রবর্তীকে পুরসভার ভাইস চেয়ারম্যান ও মহিলা তৃণমূলের সভাপতির পদ থেকে বহিষ্কার করা হয়। পরবর্তীতে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপে পরিস্থিতি স্বাভাবিক হয়। প্রায় দুবছর বাদে মঙ্গলবার ফের দণ্ডি কাণ্ড নিয়ে সরব হয়েছেন আদিবাসীরা। তাদের অভিযোগ, মুখ্যমন্ত্রী স্বয়ং প্রদীপ্তা চক্রবর্তীকে তৃণমূলের বিভিন্ন কর্মসূচি ও পুরসভার প্রশাসনিক কর্মসূচি থেকে বহিষ্কারের নির্দেশ দিলেও সম্প্রতি তা তিনি মানছেন না। আদিবাসী নিরীহ মহিলাদের রাস্তায় দণ্ডি কাটানোর অপরাধে অবিলম্বে প্রদীপ্তা চক্রবর্তী তাদেরকে তাদের কাছ থেকে ক্ষমা চাইতে হবে। তা না হলে আগামী দিন আরও বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবে। এই বিক্ষোভের পেছনে তৃণমূলের গোষ্ঠীকন্দল নাকি রাজনৈতিক কোনো উদ্দেশ্য রয়েছে তা নিয়ে উঠেছে একাধিক প্রশ্ন। এদিন আদিবাসীদের বিক্ষোভে পুলিশি তৎপরতা ছিল চোখে পড়ার মতো। এ বিষয়ে বিক্ষোভকারী রাজা হেমব্রম জানান।
কারণ হচ্ছে বিগত দু হাজার তেইশ সালে যে দণ্ডিকাণ্ড হয়েছিল, তো উনি ওনাকে পরবর্তীতে প্রধান মুখ্যমন্ত্রী ওনাকে দল থেকে বহিষ্কার করে দিয়েছিলেন। কিন্তু গত কয়েক মাস ধরে দেখা যাচ্ছে উনি যুবর প্রোগ্রামে যাচ্ছেন, ডক্টর বি আর আম্বেদকর সাহেবের জন্মদিন অনুষ্ঠানেও তিনি সামনের সারিতে ছিলেন। একজন দলিত মহিলাকে অত্যাচার করে গণ্ডি কাটিয়ে কীভাবে তিনি দলিত, আমাদের বি আর আম্বেদকর যিনি আমাদের মূলনিবাসীদের গুরু বলে আমরা জানি, যিনি আমাদের ভারতের সংবিধানের রচয়িতা, কীভাবে তিনি যেতে পারেন ওখানে উইদাউট পারমিশনে, এবং আমাদের সমাজের কাছে কোনো রকম উনি কোনো রকম ক্ষমা প্রার্থনা করেননি। হ্যাঁ, তাহলে কীভাবে ওনারা যেতে পারেন? এর জবাব আমরা রাজ্য সরকারের কাছে চাই। আপনাদের মাধ্যম দিয়ে আমাদের আওয়াজ, আমাদের আদিবাসী সংগঠনের আওয়াজ যাতে রাজ্য সরকারের কাছে পৌঁছায়, আমরা এই আবেদন রাখছি। এবং এর এর সাথে সাথে এটাও আমরা বলছি যে যদি সাত থেকে দশ দিনের মধ্যে এই কথার এর পেছনে কারা আছে, কারা ওনাকে সাহায্য করছেন যে উনি মূল মঞ্চে ফিরে আসুন উইদাউট মুখ্যমন্ত্রীর নির্দেশ ছাড়া কীভাবে আসতে পারেন, যদি সাত থেকে দশ দিনের মধ্যে যদি এর বৃহৎ মানে এর বিহিত যদি না হয় এবং কারা কারা পেছন থেকে মদত করেছেন তারা যদি শাস্তি না পায়, তাহলে আমরা আরও বৃহত্তর আন্দোলনের দিকে যাব।
কার বিরুদ্ধে আপনাদের অভিযোগ?
আমাদের অভিযোগ প্রদীপ্তা চক্রবর্তীর বিরুদ্ধে, কারণ উনি যে দণ্ডিকাণ্ড ঘটিয়েছিলেন, হ্যাঁ, তারপরে ওনাকে তো বহিষ্কার করে দেওয়া হয়েছিল, কিন্তু কয়েক মাস ধরে দেখছি আমরা উনি আবার আসছেন। এটা আমাদের যে সমাজের, উনি যুবর প্রোগ্রামে এসেছিলেন,
উনি কোথায় আসছেন? উনি কোথায় আসছেন? যুব কোন কোন যুব?
টিএমসির যুব প্রোগ্রামে এসেছিলেন।
টিভি টিএমসি যুব প্রোগ্রাম, হ্যাঁ বলুন।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা কারা আন্দোলন করছেন?
আমরা আদিবাসী ঐক্য মঞ্চ আন্দোলন করছি।
তো।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, নিউজ টুডে।